প্রিয় দেশবাসী আজকে আপনাদের এই গণবিপ্লব এই অভ্যুত্থানের মাধ্যমে পুরো বাংলাদেশে যেটি হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশকে সামনে নিয়ে যাওয়ার বা বিজয়ের এটি প্রাথমিক ধাপ এর কিন্তু আরো অনেকগুলো ধাপ রয়েছে এটির চূড়ান্ত পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত আমাদেরকে প্রত্যেক স্টেপ অনেক চিন্তা করে ফেলতে হবে আপনারা মনে রাখবেন যারা আজকে পরাজিত হয়ে চলে গিয়েছে তারা কখনো একদিনের মধ্যে পুরো বাংলাদেশ থেকে শেষ হয়ে যাবে না তাদের বিষদার দিয়ে তারা সর্বশেষ আরেকটি আমাদের যে ছবল সেটি দেওয়ার চেষ্টা করবে কিন্তু আমরা সেটি আসলে হতে দিব না আপনাদের একটি জিনিস মনে রাখতে হবে যে পুরো বাংলাদেশের যে সংখ্যালঘু ভাই বোনেরা রয়েছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার আপনাদের দায়িত্ব নিতে হবে তাদেরকে যেন স্পর্শ না করতে পারে যেন তৈরি না করতে পারে আরেকটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে পুরো বাংলাদেশ এই যে রয়েছে এগুলো কিন্তু আমাদের সম্পদ জনগণের ট্যাক্সের টাকায় গড়া এই সম্পদগুলো এগুলো যেন আমরা বিনষ্ট না করি কোথাও যেন জ্বালাও পুরাও ভাঙচুরে এই বিষয়গুলো আমরা না চালাই কারণ দিন শেষে আবার আমাদের ট্যাক্সের টাকা প্রতিষ্ঠা করতে হবে। বাংলাদেশ কিন্তু অবস্থায় এগুলো আবার গড়ে তুলতে আমাদের অনেক বড় একটি সাফারিং এর মধ্যে দিয়ে যেতে হবে সেই জায়গায় আপনাদের প্রতি অনুরোধ আমাদের এই কাজগুলো আমাদেরকে রিপ্রেজেন্ট করে তাই কেউ কোন একটি কাজ করেছে অপকর্ম করেছে বাংলাদেশে ভূشور মত অনেক কাজ করছে ফ্যাসিজম করেছে চাই ইচ্ছা তাই করেছে আমরাও সেটা করতে পারি না যদি করি তাহলে তাদের সাথে আমাদের পার্থক্য থাকে না বরং আমরা দেখিয়ে দিব যে কিভাবে আগামীর বাংলাদেশকে বিনির্মাণ করা যায় আপনাদের কাছে আমাদের তানের অনুরোধ আমাদের এই সম্পদগুলো রাষ্ট্রীয় সম্পদগুলো আপনারা রক্ষা করুন ধানচুর জড়াও করো থেকে আপনারা দূরে থাকুন আমাদের যারা মিডিয়া কর্মী ভাই বোন রয়েছে তাদেরকে আপনারা সহযোগিতা করুন সর্বপরি আমাদের ওই চূড়ান্ত বিজয়ের পর্যায়ে যাওয়ার পূর্ব পর্যন্ত প্রত্যেকটি স্তরে